হিসাবে মুড়ি বেশি হয়েছে। তুমি প্রথম
আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে চা পাতার ভর্তা খেয়ে দেখাবো। চা পাতার ভর্তা কী যেমন স্বাদ, তা কি কি দিয়ে বানা বানানো যায় তা দেখাবো আপনাদেরকে খেয়ে। আপনারা সবাই ভিডিওটা দেখুন।
ওই সব বেকার করলে পেঁয়াজ পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ লাগবে।
এটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা,
এ এ চটপটি খাইতাম না এখন আইলে কেনে?
তারপরে এটা মশলা মিশানো।
বানাইতেছে কেন
মুড়িটা ঠিক না
যাও যাও, আমরা চটপটি খাই আই, যাও
আমাদের সেলিম ভাইয়া বানাইতেছে। এই যে সেলিম ভাই, চা
খাইবেন? আমাদের
যাও যাও,
পাতার ভর্তা সেই টেস্ট হবে,
চা
চটপটি খাইতাম।
তা দেখবেন।
পাতার ভর্তা লাগাইয়া খাওয়াস না।
চানাচুর,
আমাদের আমাদের শ্রীমঙ্গলের ঐতিহ্য চা, আপনারা যে আসেন চার ভর্তা খাইবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর শ্রীমঙ্গল আসলে অবশ্যই আমাদের অটো দিয়ে ঘুরবেন।
হুম হুম
এই তো
আমাদের অটো অটো দিয়ে ঘুরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এইভাবে চা পাতার ভর্তা আমরা নিজে বানিয়ে খাওয়াবো আপনাদেরকে। কেননা পাতার ভর্তা খেয়ে যান
বিসমিল্লাহ।
এই চানাচুর দিলাম,
ভাবি,
এই বেটা শেষটা হয়েছে তো, আরো জিনিস হয়েছে না।
তারপরে সিঙ্গারা,
সিঙ্গারা ভাঙ্গিয়ে দিল,
আরও সিঙ্গারা দিলাম।
একটু লবণ লাগবো,
লবণ একটু দিলে আরও ভালো হয়, টেস্ট হবে।
লবণ
যাও আমার কথা কইও তে দিব।
তুই লইতো না।
আর চা পাতার ভর্তা সেই স্বাদ হবে, আমাদের সেলিম ভাই বানাতেছে।
আমাদের অটো আছে, আমাদের অটো অটো দিয়ে ঘুরবেন। এভাবে আমরা চা পাতা ভর্তা মানে খাওয়াবো। দেখেন এই যে ছয়টা সিঙ্গারা দিয়েছি, দুই প্যাকেট চানাচুর দিয়েছি, এরপরে দেবো মুড়ি। এর সাথে আছে আপনাদের এই যে কি বলে এই পেঁয়াজ আছে, মরিচ আছে, হ্যাঁ বাহর পাতা আছে, লবণ আছে, এই সব কিছু মানে মশলা দিয়ে দাও,
দিলাইতাম না গো।
লবণ আরো কম হইব। হুম,
না ভালো বললে বেশি বেশি হলো।
সব কিছু দিয়েই আমরা চা পাতার ভর্তা বানাইতেছি। আপনারা দেখেন কিভাবে চা পাতার ভর্তা তৈরি হয়।
বেশি কষ্ট হইস না, বেশি কষ্ট, তারপরে পেটটা গুলি
না না, এই যে এটা না কষলাইলে মিসকার হইতো না।
না না কষ্ট হইলে
এই মুড়ি দেওয়া হচ্ছে।
সবটি সবটি সব সব
ইয়া
আল্লাহ, এত মুড়ি দিলাই,
হ্যাঁ মুড়ি বেশি না বাবা,
মুড়ি বেশি হয়ে গেছে,
মুড়ি বেশি হয়েছে।
তুই মাহাস না, তুই ধর, তুই তোরা দূরে রাখ, দূরে রাখ, এমনি দূরে রাখ,
ও দুইজনের বাড়ি আর
তো পারি না।
এই এই হলো আমরা প্রেগনেন্ট আলমগীর ভাই, এই প্রেগনেন্ট আলমগীর ভাই মিসকার করতেছে, আমরা দুই কোনা ধরতেছি। কেননা এই মুড়িটা তো অবশ্যই বেশি হয়েছে, আর একটু কম দিলে ভালো হয়, কেননা এন প্রেগনেন্ট আলমগীর ভাই তো পেট বড়, এই জন্য একটু খাবার বেশি লাগবে, হ্যাঁ খাবার একটু বেশি লাগবে, তাই একটু মুড়ি একটু বেশি দিছে।
তার পেটটা বেশি অনেক বড়, সেই স্বাদ।
আপনারা ইনশাল্লাহ আসেন শ্রীমঙ্গল, যারাই আসেন আমরা চা পাতার ভর্তা খেয়ে যাবেন ইনশাল্লাহ, কেন অনেক মজা।
কথা কম হইছে না।
আমরা এই যে আমরা তিনটা অটো আছে, যেমন আলমগীর ভাই, আমি সেলিম, এদিকে হইলো রাজা ভাই, এই আমরা একসাথে মিলিয়া আজকে আজকে যে পানসি রেস্টুরেন্টে ট্রিপ মারতেছি, তাই ওরা লিখে পাঠাইয়া আমরা চা পাতার ভর্তা বানাইতেছি আমরা খাওয়ার জন্য।
এই
এটা কিন্তু আমরা পেট ভরে খাওয়ার জন্য না, আমরা এটা আনন্দ করার জন্য, আনন্দ করার জন্য, ফুর্তি করার জন্য আমরা প্রায় এইরকম করি।
মরিচ মরিচ কম হয়েছে।
প্রায় আমরা <clears throat> একসাথে ট্রিপে গেলে আমরা বন্ধু বান্ধব যারাই আছি আমরা এই চা পাতার ভর্তা মানে খাই। কিন্তু চা পাতার ভর্তা কিন্তু অ্যাকচুয়ালি উপকার, কেননা এই এই দেখেন কত সুন্দর হয়েছে, এই যে এই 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 যে দেখেন, হুম, কত সুন্দর হয়েছে, হুম, কত পায়ে পরিষ্কার, এখানে কোনো ইয়ে নাই।
ওখানে গাড়ি তো তুই ই হর এ খার গাড়ি বড় আছে।
আমরা এই দেখেন কত কত সুন্দর, কত সুন্দর।
ওই যে বাবা বন্ধ হল, উঠ উফরুট উফরুট
এই যে একটা কথা বলছে না, কত সুন্দর ধরণী মুদের করেছ দান,
ভাইরাল হয়ে যাবা।
হয়েছে।
গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান সকলেই তোমার দান। আল্লাহ তাআলা পৃথিবীর মাঝে এত কিছু সৃষ্টি করে দিছেন, হুম, এত কিছু সৃষ্টি করে দিছেন, আমরা কিন্তু আল্লাহ নিয়ামত পালন করতে পারি নাই।
উপরে উঠ রে বাবা রে বাবা।
কিন্তু আমরা এমনি ঠিকই আল্লাহ ডাকি, হ্যাঁ, কেউ শূন্য মুসলমান, কেউ দেখে মুসলমান।
ও বাবা,
এই আমার বন্ধুরা দিয়া একটু লবণ লই ভাই, সেই হ্যাঁ,
সেই স্বাদ, না সেই স্বাদ কেন?
আল্লাহ তাআলার নিয়ামত বোঝা যায় না,
একলা হাইতে গেলে তুমি এমন ইয়ে লাগে।
এরকম টেস্ট হয় না।
যে টেস্ট হয়েছে মনে হইতেছে একলে সব খাইলিম। দুইয়া দুইয়া দুইয়া।
এই।